নমস্কার বন্ধুরা, অপুর সংসার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ একদম মশলা ছাড়া বানিয়ে দেখাবো পাকা পেঁপের তরকারি। পাকা পেঁপের তরকারি কিন্তু খেতে মিষ্টি মিষ্টি হয় আর ভালোও লাগে। তো এখানে অর্ধেকটা মতো পাকা পেঁপে ছিল, তো সেটা দিয়েই আমরা এভাবে ডুমো ডুমো করে কেটে তার সাথে তিনটে চেরা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি তরকারিতে দেওয়ার জন্য। তো কেটে ধুয়ে রেখেছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি একদমই সামান্য পরিমাণে সর্ষের তেল। তো তেলটা গরম হোক একটু, গরম হলেই কিন্তু তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরে ফোড়ন। কালো জিরেটা ফোড়ন দিয়ে এবার দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে রাখা পেঁপে। একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
লঙ্কাটা দাও।
এবার দিয়ে দেব হলুদ। আর এখানে হলুদ কিন্তু খুব বেশি দেওয়ার দরকার নেই, যেহেতু লাল লাল পেঁপে, তো কম হলুদ দিলেই এখানে হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী একটু লবণ। তো লবণ হলুদটা দিয়ে পেঁপেটাকে কিন্তু বেশ কিছুক্ষণ ধরে একটু ভাজা ভাজা করতে হবে, খুব বেশি ভাজার দরকার নেই। তো দেখতেই পাচ্ছেন কড়ার গায়ে কিন্তু একটু লেগে লেগে এসছে, তার মানে কিন্তু পেঁপেটা খুব ভালোভাবেই ভাজা হয়ে গেছে। আবারও একটু নেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে কিন্তু আমরা আগে থেকে করে রাখা গরম জলটা দিয়ে দেব। তো যে যেমন ঝোলটা পছন্দ করেন সেই অনুযায়ী জলটা দেবেন, যেহেতু এখানে ঝোলটা কম থাকলেই বেশি কিন্তু ভালো লাগবে, যেহেতু পাকা পেঁপে সেই জন্য। তো আমি কিন্তু এই পরিমাণ জলটা দিয়েছি। তো এবার তরকারিটা ঢাকনা দিয়ে বন্ধ করে দিলাম। 10 থেকে 15 মিনিট খুব ভালো করে হাই ফ্লেমে ফুটিয়ে নিয়ে ঢাকনাটা তুলে নিলাম। নিয়ে তরকারিটাকে আবারও একটু নেড়ে চেড়ে নিলাম।
দেখুন পেঁপেটা কিন্তু সিদ্ধ হয়েই এসছে প্রায়। আবার কিছুক্ষণ ঢাকনা বন্ধ করে দিয়েছিলাম। ঢাকনা বন্ধ করে দিলে কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এভাবে কিন্তু এবার নেড়ে চেড়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আজকের একদমই মশলা ছাড়া পেঁপের তরকারি। যেহেতু পাকা পেঁপে সেজন্য কিন্তু এখানে আমি চিনিটা অ্যাড করলাম না, আপনারা চাইলে চিনিটাও দিতে পারেন। তো আশা করি আপনাদের রান্নাটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।